Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ওয়ান পেপারটি আছে বা এমডিসি ওয়ান পেপারটি আছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অষ্টাঙ্গিক মার্গ, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এবং এটি যে আড়াইশো ওয়ার্ডে তোমাদের পরীক্ষার জন্য লিখতে হবে সেই নোটসটিও এই ভিডিও ক্লাসে তোমাদের মাঝে প্রোভাইড করব। তো দেখে নিই আমাদের মূল প্রশ্ন কী রয়েছে। দেখো, অষ্টাঙ্গিক মার্গ, অষ্টাঙ্গিক মানে আটটি, মার্গ মানে পথ। এই অষ্টাঙ্গিক মার্গের কথা কে বলেছিলেন? গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচার করেন, এটা আমরা সবাই কম বেশি জানি। এখন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যখন বৌদ্ধ ধর্মের উত্থান হয়, সেই সময়টা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসেবে এই বৌদ্ধ ধর্মের উত্থান হয়েছিল। এখন প্রতিবাদী ধর্ম আন্দোলন কাকে বলে সেটি একটা প্রশ্ন। এটা নিয়ে আমি এর আগে পূর্বে একটি ভিডিও লেকচার ক্লাস দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এই প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসেবে অনেকগুলি ধর্মের উত্থান ঘটে, যেমন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং আজীবিক ধর্ম আরও ইত্যাদি। এর ভিতরে গৌতম বুদ্ধ প্রচারিত বৌদ্ধ ধর্ম ছিল সর্বাধিক উল্লেখযোগ্য। গৌতম বুদ্ধ বলেছেন যে তার ধর্মের মূল লক্ষ্য হচ্ছে নির্বাণ লাভ। নির্বাণ মানে মুক্তি লাভ, এই পৃথিবী থেকে, এই জন্ম মৃত্যু চক্র থেকে মানুষের মুক্তি লাভ। কারণ বৌদ্ধ ধর্মে বলা হয়েছে যে মানুষ তার পূর্বজন্মের যে কৃতকর্ম, তার সেই কাজকর্মের ফল ভোগ করার জন্য মানুষ বারংবার জন্ম লাভ করে এবং বারবার সে দুঃখ কষ্ট ভোগ করে। এখন মানুষ যদি নির্বাণ লাভ করতে পারে তাহলে তাকে এই যে জন্ম মৃত্যুর চক্র, এই চক্রে তাকে আর পড়তে হবে না এবং সেখান থেকে সে মুক্তি লাভ করবে এবং মানুষ দুঃখের হাত থেকে মুক্তি পাবে। এবং এই মুক্তির জন্য বা এই নির্বাণ লাভের জন্য প্রধান যে আদর্শের কথা গৌতম বুদ্ধ বলেছেন তার নাম হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। এখন বৌদ্ধ ধর্ম অনুসারে যে আসক্তি থেকে, আসক্তি মানে লোভ, লোভ থেকে বা আসক্তি থেকে সমস্ত দুঃখের উৎপত্তি, এবং এই দুঃখ বা এই আসক্তি থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে চারটি আর্য সত্য অনুসরণ করা। এই চারটি আর্য সত্য কি গৌতম বুদ্ধের মতে? যে জগৎ দুঃখময়, এই পৃথিবী দুঃখময় এবং দুঃখের কারণ আছে, এবং সেই দুঃখের কারণ থেকে তা থেকে মুক্তির উপায় আছে, এবং সেই মুক্তির উপায়টি হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। এই চারটি আর্য সত্য তাকে মেনে চলতে হবে। এবং এক্ষেত্রে সেই ব্যক্তিকে চরম ভোগবিলাসে যেমন মেতে উঠলে হবে না, আবার চরম কৃচ্ছ্র সাধন মানে কষ্ট করে জীবনযাপন করা, সেটা করলেও কিন্তু হবে না। এই দুটির মাঝামাঝি যেটা মধ্যম পন্থা বলা হয় যাকে, বা মধ্যপন্থা, সেই পন্থা অবলম্বন করতে হবে। করলেই তখন সে নির্বাণ লাভ করতে পারবে। গৌতম বুদ্ধ এক্ষেত্রে এই নির্বাণ লাভের জন্য আটটি আদর্শের কথা বলেছেন, যাকে আমরা বলি অষ্টাঙ্গিক মার্গ। তবে এই অষ্টাঙ্গিক মার্গ আলোচনার আগে গৌতম বুদ্ধ সৎ কথাটির উপর গুরুত্ব দিয়েছেন। সৎ বা সম্যক, যাকে পালি ভাষায় সম্মা বলা হয়, যার অর্থ হচ্ছে যা করবে সৎভাবে করবে, সঠিকভাবে করবে। তাই এই সৎ কথাটির উপরে গুরুত্ব দিয়েছেন। এখন এই অষ্টাঙ্গিক মার্গের যে আটটি নীতি আছে, সেই নীতিগুলো কি আমরা একবার দেখে নিই। দেখো, নীতিটা রয়েছে সৎ সংকল্প, সৎ বাক্য, সৎকর্ম, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎদৃষ্টি, সম্যক সমাধি। এই আটটি যে আদর্শ, যে আটটি পথ, এই পথকে একত্রিত আমরা বলি অষ্টাঙ্গিক মার্গ। ডক্টর ডিডি কোসাম্বী তিনি বলছেন যে সামাজিক কল্যাণ সাধনের ক্ষেত্রে এই অষ্টাঙ্গিক মার্গ বিশেষ ভূমিকা পালন করেছিল। মানে এই অষ্টাঙ্গিক মার্গ সমাজের কল্যাণের কাজে লেগেছিল। ডিডি কোসাম্বী ওরফে দামোদর ধর্মানন্দ কোসাম্বী তিনি সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে এই অষ্টাঙ্গিক মার্গকে বিশ্লেষণ করেছেন গৌতম বুদ্ধের ভাষায়। গৌতম বুদ্ধ কি বলছেন দেখে নিই। গৌতম বুদ্ধ এখানে যে আটটি পথ আছে আর অষ্টাঙ্গিক মার্গ, তার প্রথমেই রয়েছে সৎদৃষ্টি। সৎদৃষ্টির ক্ষেত্রে গৌতম বুদ্ধ বলেছেন যে সৎদৃষ্টি হচ্ছে যে মানুষের মধ্যে যে কামনা বাসনা রয়েছে সেগুলোকে পরিহার করতে হবে, সেটাই হচ্ছে সৎ দৃষ্টি। এরপরে দেখো রয়েছে সৎ সংকল্প। সৎ সংকল্পের দুটি দিক আছে, একটা নেতিবাচক আর একটা হচ্ছে ইতিবাচক। নেতিবাচক দিকে তিনি বলেছেন যে অপরের ক্ষতি করে নিজের শক্তি বৃদ্ধি করা থেকে বিরত থাকতে হবে, আর ইতিবাচক দিকে তিনি বলেছেন যে অপরকে ভালোবাসতে শিখতে হবে। তো এই ইতিবাচক আর নেতিবাচক এই দুটি দিক নিয়েই হচ্ছে সৎ সংকল্প। এরপরে দেখো কি রয়েছে সৎ বাক্য। সৎ বাক্য বয়ে গৌতম বুদ্ধ বলেছেন যে মিথ্যা কথা না বলা, পরনিন্দাসূচক আলোচনা না করা বা মিত্রতা নষ্ট হয় এমন ভাষণ থেকে বিরত থাকা। তাহলে সৎ বাক্যের মূল কথাই হচ্ছে মিথ্যা কথা না বলা। পরেরটা দেখো সৎকর্ম। সৎকর্ম বলতে গৌতম বুদ্ধ এটাই বোঝাতে চেয়েছেন যে অপরকে ক্ষতি না করা বা অপরের ক্ষতি হয় এমন কাজ না করা, সেটাই হচ্ছে সৎকর্ম। সৎ জীবিকা। সৎ জীবিকা বলতে গৌতম বুদ্ধ অসৎ জীবিকাগুলোকে পরিহার করার কথা বলেছেন। অসৎ জীবিকা বলতে যে জীবিকা মানুষের ক্ষতি করে বা সমাজের ক্ষতি করতে পারে সেই রকম জীবিকা পরিহার করতে হবে। যেমন মদ বিক্রি করা, মাংস বিক্রি করা, এগুলো কিন্তু মানুষের ক্ষতি করতে পারে, তাই এইগুলো থেকে বিরত থাকতে হবে এবং সৎভাবে সৎ জীবিকাকে নির্ধারণ করতে হবে। সৎ জীবিকায় গৌতম বুদ্ধ এটা বোঝাতে চেয়েছেন। সৎ চেষ্টা, দেখো সৎ চেষ্টার আবার দুটো দিক রয়েছে, একটা ইতিবাচক একটা নেতিবাচক। নেতিবাচক দিকটি হচ্ছে এই যে মানুষের মনের ভিতরে বা মানুষের ভিতরে যে কুচিন্তা আছে বা অপরের ক্ষতি করার যে চিন্তা রয়েছে সেই চিন্তাকে পরিহার করতে হবে, সেটি হচ্ছে এর নেতিবাচক দিক। আর ইতিবাচক দিকটা হচ্ছে মানুষের মধ্যে যে সৎ চিন্তা ভাবনা আছে, যে শুভ চিন্তা ভাবনা আছে, ভালো চিন্তা ভাবনা আছে, সেগুলোকে জাগিয়ে রাখতে হবে, তাকে জাগ্রত করতে হবে। এটাই নিয়ে হচ্ছে সৎ চেষ্টা। আর সৎ চিন্তা হচ্ছে মানুষের যে চেতনা, মানুষের যে চিত্তবৃত্তি, তার বিকাশ ঘটাতে হবে, মানুষের আত্মশক্তির বিকাশ ঘটাতে হবে, সেটি নিয়ে আলোচনা করেছেন তিনি সৎ চিন্তায়। এরপরে রয়েছে দেখো সম্যক সমাধি। সম্যক সমাধিতে সমাধি কথার মানে হচ্ছে ধ্যানমগ্ন হওয়া, ধ্যানস্থ হওয়া, একাগ্র চিত্তে ধ্যানস্থ হওয়ার কথা বলেছেন গৌতম বুদ্ধ। সেই ধ্যানস্থ হয়ে তার নিজের সম্পর্কে তাকে জানতে হবে, নিজের আত্মাকে উপলব্ধি করতে হবে। এইভাবে তিনি কিন্তু এই আটটি মার্গ বা আটটি যে পথ, সেই পথের বিশ্লেষণ করেছেন গৌতম বুদ্ধ এইভাবে প্রত্যেকটি মার্গ ধরে ধরে। এখন এই প্রশ্নটি যদি টিকা আকারে তোমাদের লিখতে হয় তাহলে কীভাবে লিখবে? সেটি প্রথমে একটা ভূমিকায় প্রথমে তোমরা লিখবে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসেবে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটছে গৌতম বুদ্ধের মাধ্যমে এবং এই ধর্মের মূল লক্ষ্য নির্বাণ। নির্বাণ লাভ করতে গেলে চারটি আর্য সত্য মেনে চলতে হবে এবং আর্য সত্যকে পালন করার জন্য আটটি পথের সন্ধান দিয়েছেন গৌতম বুদ্ধ, যার নাম অষ্টাঙ্গিক মার্গ। এই আটটি মার্গ, এই আটটি মার্গ পরপর এবং প্রত্যেকটি মার্গ ধরে ধরে তার যে ব্যাখ্যা, যে তার যে তাত্ত্বিক ব্যাখ্যা গৌতম বুদ্ধ দিয়েছেন এবং এই মার্গগুলো সম্পর্কে গৌতম বুদ্ধ কী বুঝেছেন বা কী বলতে চেয়েছেন সেগুলোও কিন্তু দু চার লাইন করে করে প্রত্যেকটি মার্গ ধরে ধরে আলোচনা করতে হবে। তো এই নোটসটা আড়াইশো ওয়ার্ডে কীভাবে লিখবে তোমরা সেটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে সেই নোটস নিয়ে আলোচনা করব। তো আমরা দেখে নেবো আমাদের এবার সেই নোটসটা কেমন হবে।
অষ্টাঙ্গিক মার্গ প্রশ্নমান পাঁচ। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে যেসব প্রতিবাদী ধর্মমতের প্রসার ঘটে সেগুলির মধ্যে অন্যতম ছিল গৌতম বুদ্ধ প্রচারিত বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ প্রচার করেন যে তার ধর্মের চূড়ান্ত লক্ষ্য হল নির্বাণ লাভ। বৌদ্ধ ধর্ম অনুসারে পূর্বজন্মের কৃতকর্মের ফল ভোগ করার জন্য মানুষ বারংবার জন্মগ্রহণ করে। নির্বাণ লাভের মাধ্যমে এই জন্ম মৃত্যু চক্রের সমাপ্তি ঘটাতে পারলে দুঃখেরও অবসান ঘটে। নির্বাণ লাভের জন্য তিনি যেসব আদর্শের কথা বলেন সেগুলির মধ্যে অন্যতম ছিল অষ্টাঙ্গিক মার্গ। সেকেন্ড প্যারা, বৌদ্ধ ধর্ম অনুসারে আসক্তি থেকে মানুষের যাবতীয় দুঃখের সৃষ্টি হয়। আসক্তির অবসানের জন্য চারটি আর্য সত্য অনুসরণ করা দরকার। নির্বাণ লাভের পন্থা হিসেবে গৌতম বুদ্ধ চরম ভোগবিলাস ও চরম কৃচ্ছ্র সাধনের পাশা সাধনের মাঝামাঝি মধ্যম পন্থা বা মধ্যপন্থা অনুসরণের কথা বলেন। মধ্যপন্থা অনুসরণের জন্য গৌতম বুদ্ধ আটটি পথের সন্ধান দেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। বুদ্ধদেব প্রত্যেকটি পথের সন্ধান দেবার আগে সৎ বা সম্যক, ব্র্যাকেটে পালি ভাষায় সম্মা শব্দটির উপর জোর দেন। এর অর্থ হলো যা করবে সৎভাবে বা ঠিকভাবে করবে। বুদ্ধদেব নির্দেশিত অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পথ হলো সৎ দৃষ্টি, সৎ সংকল্প, সৎ বাক্য, সৎ কর্ম, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ সমাধি। ডক্টর ডিডি কোসাম্বি বলেছেন যে এই অষ্টাঙ্গিক মার্গ সামাজিক কল্যাণ সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাহলে এখানে গৌতম বুদ্ধ প্রথমে বলেছেন যে নির্বাণ লাভের জন্য চারটি আর্য সত্য পালন করতে হবে এবং মধ্যম পন্থ অনুসরণ করতে হবে এবং আটটি মার্গকে অনুসরণ করতে হবে। এবং সেক্ষেত্রে সৎকঠারির উপর গুরুত্ব দিয়েছেন এবং আটটি পথে, এই আটটি যে পথ তার পথের এখানে বর্ণনা দেওয়া আছে। এবার প্রত্যেকটি পথকে ডিটেলসে আলোচনা করতে হবে। দেখো কি বলা হচ্ছে।
শেষ প্যারা, দামোদর ধর্মানন্দ কোসাম্বী অষ্টাঙ্গিক মার্গকে সামাজিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। সামাজিক দৃষ্টি থেকে কোণ থেকে সম্যক বা সৎদৃষ্টি হলো তাই যা দিয়ে মানুষ অন্তর্নিহিত লোভ কামনা বাসনাকে জয় করা যায়। সৎ সংকল্পের দুটি দিক আছে, এক, অন্যের ক্ষতি করে নিজ সম্পদ বা শক্তি বৃদ্ধি থেকে বিরত থাকা এবং দুই, অন্যকে ভালোবাসা। বুদ্ধের কাছে সৎবাক্যের অর্থ হলো মিথ্যা কথা না বলা, পরনিন্দাসূচক আলোচনা না করা, পারস্পরিক হৃদ্যতা বিঘ্ন বিঘ্ন হয় এমন ভাষণ থেকে বিরত থাকা। সৎকর্ম বলতে বুদ্ধ বলতে চেয়েছেন অন্যের উপকারে লাগে এমন কাজ করা, পাশাপাশি চুরি, হত্যা, ব্যভিচার থেকে সর্বতোভাবে বিরত থাকা। বুদ্ধের কাছে সৎ জীবিকা হলো তাই যা সমাজের পক্ষে ক্ষতিকারক নয়। মদ ও মাংস বিক্রি তার কাছে সামাজিক ক্ষতির বিষয় ছিল, অতএব তা অসৎ জীবিকা। সৎভাবে জীবিকা অর্জন সুখের। বুদ্ধের কাছে সৎচেষ্টার দুটি রূপ, একটি নেতিবাচক, অপরটি ইতিবাচক। নেতিবাচক দিকটি হলো মানুষের মনে যে কুচিন্তা থাকে তাকে সক্রিয় হতে না দেওয়া, আর ইতিবাচক দিকটি হলো মানুষের মনে যে সুচিন্তা আছে তাকে জাগ্রত করা ও সক্রিয় রাখা। বুদ্ধ সৎচিন্তা বলতে বুঝতেন মানুষের চিত্তবৃত্তি সংযত ও নিয়ন্ত্রিত করে মানসিক শক্তি সঞ্চয়, মানুষের দেহবন্ধন ও মনের আসক্তিকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করার নিরন্তর চিন্তাই হলো বুদ্ধ কথিত সৎ চিন্তা। তার কাছে সম্যক সমাধির অর্থ হলো একাগ্র চিত্তে আত্মস্থ হওয়া। তাই শেষ প্যারাতে কিন্তু প্রত্যেকটি মার্ককে ধরে ধরে বিশ্লেষণ করা হয়েছে বুদ্ধের দৃষ্টিকোণ থেকে। তোমরা এই নোটসটি কালেক্ট করে তোমরা এটা পরীক্ষার জন্য প্রস্তুত করো, রেডি করো, তোমরা এটা কিন্তু ভালো নাম্বার পাবে। এটা খুব ভালোভাবে এই উত্তরটি তোমাদের জন্য আমি তৈরি করেছি। তোমাদের বাকি প্রশ্ন আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আমার চ্যানেলে দিয়েছি, তোমরা ইতিমধ্যে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর বাকি দুই একটি প্রশ্ন এখনও বাকি আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন টিকা, সেগুলো আমি খুব দ্রুত চ্যানেলে দেবো। তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেল থেকে তোমরা অনেক উপকার পাবে এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে।